একদিন মানিক পঙ্কুর বাগানে এসে দেখলো,
এই এই পঙ্কু কাকুর বাগানে এত গাছপালা বড় হয়ে গেল, আমি মানিক জানিনু। আজকে রাতে যেমনি হোক পঙ্কুর বাগান থেকে এই আমি মানিকের লাড়কে পেছে এই বাজারে বেচে দিব।
দাদু, আমি পঙ্কু কাকুর বাগানের দিক দিয়ে একটু ঘুরে আসি।
আচ্ছা দাদু ভাই, দেখে শুনে যাই হো।
এই কথা বলে প্রাণদ পঙ্কুর বাগানের দিকে রওনা দিল।
এই অসময় বাগানে আবার কোন বোকা চোদা আসলো রে? যাই আগে বাগে লুকাইয়া পড়ে। যাই, এই জায়গাটা লুকানোর জন্য ঠিক আছে।
যা সালা বোকাচোদা, পঙ্কু কাকুর বাগানে তো গাছগুলা অনেক বড় হয়ে গেল। শালা বোকাচোদা এই গাছের মধ্যে কি ওষুধ দিল যে এই অল্প কয়েকদিনের মধ্যেই গাছগুলো এত বড় হয়ে গেছে গা।
আরে এই পোলাডারে কেমন চেনা চেনা মনে হইতাছে। এই দেই তো ভালো কইরা। আরে এই, এটা তো প্রাণদ। আরে এই প্রাণদ আবার কোন দিন ঢাকা থাইকা গ্রামে আসলো? যাই গিয়ে দেখি তো।
কিরে মানিক্যা, তুই আবার এই সাত সকালে কোথায় থেকে বের হয়ে আসলি? হ্যাঁ, এখনো কি তুই চিপাই চাপাই ঘোরাঘুরি করস বেটা? না এখনো চুরিদারি সারিস নাই? আমার স্কুলের যত কাঠের জিনিস থাকতো সবগুলো কিন্তু তুই চুরি করতি, বুঝছস?
আরে এই, কি যে বলস না, আগের মানিক কি আর এখনের মানিক এক রে। আর বন্ধু প্রাণদ, তোরে একটা কথা না কইলই না, তোরে কিন্তু এই সিনেমার নায়কের মতো লাগে।
লাগবই তো, আমি তো আর তোর মতো চুরিদারি করি না। তুইও মনে কর এই কার চুরি বার চুরি সাইরা ভালো মানুষ হ, তাইলে দেখবি তোরেও লোকে নায়ক কইব।
বন্ধু প্রাণদ, তোর ছোটবেলার জ্ঞান দেবার স্বভাবটা এখনো গেল না। কেলা কেলা আমার বাগানে কেডা বাড়াইছে? নাকে সুট সুট ঢুকলো। এ কয়েকটা দিনের ভিতরে আমার বাগানের ডালপালা সব চুরি হয়ে যেতেছে। হ্যাঁ, কিছু বুঝলাম না। কিরে কিরে মানিক্যা, এই সাত সকালে তুই আমার বাগানে কিতা করস? আজকে কি আমার বাগানে কাঠ চুরি করার জন্য লোক ভাড়া কইরা আনছস? হ্যাঁ মানিক্যা রে। আরে কাকু, তুমি যে কি বলো না, তোমার বাগানও কি আমি আর চুরি করু? আমি শুধু তোমার বাগানে বসে এই প্ল্যান করি।
আরে কাকু, তুমি কি কও, আমার চিনবার পাইতাছো না তুমি? আমি ঢাকাতে গেছি প্রাণদ প্রাণদ। আরে ওই এক বছর আগে গেছিলাম আমি, ওই তোমার বাগানটা একটু ঘুরে যাওয়ার জন্য আসছিলাম, ওই মানিকের সাথে দেওয়া হয়ে গেল আর কি। আমি কোনো কিন্তু চুরিদারি করি না, বুঝছো?
আরে বাতিজা, তুমি বাগানে ঘুরতে আইছো, তোমার আমি চিনবার পাইলাম না। তুমি বালা মানুষ আর আমি তোমার সুর কইলাম। আজকে আমি তোমার মানিকা সুরের জন্য সুর কইলাম, বালা মানুষটারে সুর কইলাম। এই মানিকা সুর, আজকে তোর একদিন কা আমার একদিন। আরে কাকু, তুমি কি কইতাছ? আমি কি তোমারে বলছিলাম আমি লোক ভাড়া কইরা আনছি? তুমি তো নিজের মুখে কইছ।